যথাযোগ্য মর্যাদার সাথে ধলাই জেলা জুড়ে পালিত হলো 77তম প্রজাতন্ত্র দিবস। এবছর প্রজাতন্ত্র দিবসে জেলার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আমবাসা দশমী ঘাট মাঠে। 77তম প্রজাতন্ত্র দিবসে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেন ত্রিপুরা সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। কুচকাওয়াজে মোট আটটি প্লাটুন অংশ নেয় এবং কুচকাওয়াজ শেষে বিজয়ীদের পুরস্কৃত করেন মন্ত্রী সুধাংশু দাস। এবছর প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের জন্য 87 জনকে সম্মাননা প্রদান করা হয়। সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে দিনটি শুভ সূচনা হয় এবং দিনভর নানা অনুষ্ঠানে আয়োজন করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। দশমী ঘাট মাঠে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও, যে অনুষ্ঠানে অংশ নেয় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। জেলা ভিত্তিক অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি সুস্মিতা দাস, জেলাশাসক বিবেক এইচ.ভি., জেলা পুলিশ প্রধান মিহিরলাল দাস সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক এবং বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস স্বাধীনতা ফিরিয়ে আনতে যে সকল বীর সেনানীরা শহীদদের মৃত্যুবরণ করেছেন, ওনাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। অনেক প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে বহু বছরের পরাধীনতাকে ভেঙে দিয়ে, পরাধীনতার শৃঙ্খলকে ভেঙে দিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947 সালের 15 আগস্ট। তারপর থেকে আমরা স্বাধীন ভারতের নাগরিক এবং স্বাধীন ভারতের সরকার, প্রশাসন, দেশের নাগরিক, তারা কিভাবে চলবেন, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, সেই লক্ষ্যমাত্রা নিয়ে যে গণপরিষদ গঠন করা হয়েছিল ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে, আমরা দেখেছি সেই গণপরিষদের লিখিত সর্ববৃহৎ সংবিধান 1950 সালের 26শে জানুয়ারি আমাদের দেশে লাগু হয়। আজ আমরা সেই 26শে জানুয়ারি পূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছি, যে দিনটা শুধুমাত্র একটি তারিখ নয়, এই 26শে জানুয়ারি মনে করায় আমাদের ভারতবর্ষের মহান বীর স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের ইতিহাস। 26শে জানুয়ারি আমাদেরকে মনে করায় আমাদের দেশের মানুষের সহনশীলতা, বীরত্ব এবং ধৈর্যের সেই অভূতপূর্ব কাহিনী। আজকের দিনটি মনে করায় ভারতরত্ন বাবা সাহেব আম্বেদকরের তার কৃতিত্ব, তার ব্যক্তিত্ব, যার ফলস্বরূপ বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক সংবিধান আমাদের দেশে লাগু হয় এবং আমরা পেয়েছি।